আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দোকান করছেন?
জি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন।
হ্যাঁ, মোহাম্মদ শাহাবুদ্দিন।
মোহাম্মদ শাহাবুদ্দিন।
এই মেলা উপলক্ষে দোকান করছেন না? করেন। এই জায়গার নাম হচ্ছে চরমেশা, একটা হিন্দু সম্প্রদায়ের সুন্দর একটা মন্দির। কি মাসি, কোথায় যাচ্ছেন? আচ্ছা, এটা একটা দ্বীপ, আর এই দ্বীপের নাম হচ্ছে চরমেশা। এটা চাঁদপুরের মধ্যে বাঘা ইউনিয়নের মধ্যে পড়েছে আর কি। তো বাঘা ইউনিয়ন অনেকে বলে থাকে এটা মহেশবাটি ইউনিয়ন। যাই হোক, এটা চাঁদপুরের মধ্যে একটা সুন্দর হিন্দু অধ্যুষিত এলাকা। তো এখানে আজকে একটা সুন্দর কীর্তন আয়োজন করেছে, চলে আসলাম দেখতে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কেমন আছে। তো আমি সংখ্যালঘু শব্দটা মানে আমার ভিডিও থেকে বাদ দিতে চাচ্ছি, তাই চলে আসছি এবং প্রত্যেক ভিডিওতে আপনাদের বলছি যে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, প্রত্যেকেই বাংলাদেশি। তো এখানে সামনে দোকানও করেছে, তো মেলা উপলক্ষে তুলে ফেলেন, এটাও তোলেন, সুন্দর মেলার দোকানগুলো। এগুলো এই জিনিসগুলো সাধারণত মেলাতেই হয়ে থাকে। বা সুন্দর জিলিপিও রেখেছে। কবে করেছেন এটা?
এই আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে। এগুলোতে
এগুলো আর 2-3 দিন আগে।
আবার চীনা বাদামও আছে।
চীনা বাদাম আছে।
আপনার নাম কি?
আমার নাম অধীরচন্দ্র দাস।
আপনি তো এত দূরে আছেন, আপনার সঙ্গে কথা বলা যাচ্ছে না। কাছে। দাদার নাম কি বলেন?
আমার নাম অধীরচন্দ্র দাস।
অধীর চন্দ্র দাস।
জি, ভালো আছি।
কেমন আছেন আপনি? মেলার দোকান কেমন চালাচ্ছেন?
ভালোই চলে।
ভালো।
হ্যাঁ,
তো এমনি এই সম্প্রদায় কেমন আছেন?
না, এই সম্বন্ধে আমরা খুব ভালো আছি।
ভালো আছেন? বাহ, শুনলে খুব ভালোই লাগে।
আমরা খুব ভালো আছি। এখানে বিভিন্ন ধরনের কোনো সহিংসতা বা কারো লগে কারো ধরে মারামারি বা কোনো সবাই সব মিলেমিশে আছি আমরা সবাই।
এখানে হিন্দু মুসলিম সব তো মিলেমিশে ভালোই আছেন, শুনতে তো ভালোই লাগে।
খুব সুন্দর সুন্দরভাবে আছি।
আমি দেখলাম ওখানে যে ভোজ চলছে, ওখানে কিন্তু মুসলমানও খেতে এসছে।
হ্যাঁ, সবাই খাতে আছে।
আমি ওখান থেকে আসলাম, এর আগে যেখানে কীর্তন চলছে ওখানে দেখলাম কয়েকজন মুসলিমও খেতে এসছে। আমার দেখে খুব ভালোই লেগেছে যে এখানে এদের সঙ্গে মিলেমিশে এদের ভোজ আয়োজনের মধ্যে মুসলমানও খেতে এসছে। অবশ্য আমারও নিমন্ত্রণ ছিল, তবে আমি একটু পরে খাবো, তাই নিমন্ত্রণ গ্রহণ করে এসেছি। এরপরে কিন্তু আমি ওখানে গিয়ে অবশ্যই খাবো।
একটা হিন্দু আয়োজনের মেলা। কি দাদা, কি কি আছে, কি রাখছেন এতে?
এটি
কি আপনার নাম কি?
বড় সরকার, বল্লভ সরকার।
হ্যাঁ, বল্লভ সরকার।
হ্যাঁ,
আর এখানে আর এগুলো করেছেন?
দুইটা আছে। হ্যাঁ,
আমার তো টাকা নাই, আমি কি করব?
নাই পেলে কি করুন
তো আমার তো খেতে হবে, আমার টাকা নাই তো, আমাকে দেবেন?
নিবেন।
টাকা ছাড়া খাবো কিন্তু। আমি বললাম টাকা ছাড়া খাবো, দাদা কিন্তু দেবে টাকা ছাড়া। খুব ভালো মানুষ আসলে এরা। এ বাচ্চারাও মেলাতে আয়োজন করেছে। এই তোমরা এগুলো খেলা না করে তোমরা এগুলো বিক্রি করছো? এগুলো যদি তোমরা খেলবা না, বিক্রি করছো, ওটার দাম কত? 50 টাকা। আমার তো 50 টাকা নাই, আমাকে দেবে একটা? আমাকে দেবে, 50 টাকা নাই। কোথায় যাচ্ছেন দাদা?
তো বাসাতে।
বাসাতে? বাসায় কোথায়, এখানে?
হ্যাঁ, এই যেখানে দিছে।
তাই?
হ্যাঁ,
আরে আপনার সঙ্গে তো কীর্তন শুনেছি আপনার। কি নাম আপনার বলেন?
আমার নাম শুভ বড়াল।
শুভ শুভ বিশ্বাস।
বিশ্বাস।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন তো? ওইখানে ভোজ হচ্ছে, আমি দেখে আসলাম ওখানে অনেক মুসলিমও ভোজ খেতে বসছে, বসে তো,
তা তো অবশ্যই, আমরা সবাই মিলেমিশে আমরা থাকি আর কি বাংলাদেশ।
কারণ একই গ্রামে সব তো মিলেমিশেই থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই থাকতে তো হবে।
আরে ধর্ম পরে, মানুষ তো আগে,
ধর্ম তো যার যার, ঠিক আছে, সবার সবার।
রাষ্ট্র তো সবার, মানুষ তো সবাই। তো আছেন, ভালো আছেন তো না?
হ্যাঁ, মানুষ তো সবার।
তো ঠিক আছে, ভালো থাকুন।
আছি আছি, ভালো আছি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা দাদা, আপনার দোকানে চলে আসলাম, কেমন আছেন? আপনি তো ওখানে ভোজ খাচ্ছিলেন, এখন আপনাকে ধরে ফেলেছি এখানে।
হ্যাঁ,
জিনিসপত্রের দামটা কমা উচিত, কারণ আমারও ভাত খেতে হয়, আপনারও ভাত খেতে হয়, কমা উচিত।
কমা উচিত।
ওইখানেই দোকান আছে আরো। এটা ওই এই চরমেশাতে একটা হিন্দু সম্প্রদায়ের উৎসব চলছে, সেখানেই এই দোকানগুলো। কি কাকা, তোমার নাম কি?
সুমন ঘোষ।
হ্যাঁ, একটু কাছে এসো।
সুমন ঘোষ।
কি নাম বললে?
সুমন ঘোষ।
সুমন ঘোষ। এই মেলা কি মেলা উপলক্ষে দোকান না সব সময় কীর্তন উপলক্ষে?
হ্যাঁ, কীর্তন উপলক্ষে আসছি।
তাহলে তোমরা সব জায়গায় মেলার দোকানই করো।
সব জায়গায় মেলা কীর্তনে করে এভাবে দোকান।
কেমন বেচা কেনা? অবশ্যই এখন না, সন্ধ্যার সময় হবে,
কিনা সন্ধ্যার সময় হবে, রাত 8টা বা 7টার দিকে।
রাত 8টায়। তো জিনিসের দাম তো খুব বেশি মনে হয় না, আর এইখানে খুব বেশি দামে জিনিস বিক্রি করা যায় না।
11টা 12টা পর্যন্ত। না, যায় না।
এই দোকানগুলো সাধারণত মেলা উপলক্ষে হয়ে থাকে। তো এইখানে আরেকটা দোকান আছে, কি জানি বিক্রি করছে। এই সবাই আমার সঙ্গে, এই আমার সঙ্গে আসো সবাই, এখানে আসো। এই যে আর একটা দাদাকে দেখেছি, গিয়ে ধরবো। দাদা নমস্কার। ধরে ফেলেছি, ধরে ফেলেছি আপনাকে। কারণ এখন তো আপনার সঙ্গে কি করব জানেন, আমি খেতে ইচ্ছে করছে, পয়সা নাই, কি করবেন?
খান।
খাবো। কি বিক্রি করছেন বলেন?
সিঙ্গারা, সমোসা অন ইয়া করতে আছি, চটপটি চটপটি।
সিঙ্গারা, সামোসা, চটপটি, ফুচকা বিক্রি করছেন।
হ্যাঁ,
ওখানে কি তৈরি করেছেন?
কেন সিঙ্গারা সমোসা।
সিঙ্গারা, সামোসা সব তো ভালো, কিন্তু আমার কাছে তো টাকা নাই।
টাকা না থাকলে সমস্যা নাই, খাও।
আপনার তো লস হয়ে যাবে।
লস হলে আমার হইব।
লস হলে আপনার হবে। আপনি কি বলেন দাদা? লস হয়ে যাবে। আপনার নাম কি?
স্বপন,
স্বপন। কি আগে পিছে কি আছে?
স্বপন চন্দ্র দাস,
স্বপন চন্দ্র দাস। আগে বলবেন, আগে পিছে না বললে পুরোটা বুঝবো কেন? স্বপন চন্দ্র দাস। কেমন আছেন? আপনার নাম কি?
আমার নাম মুক্তার হোসেন, মোহাম্মদ মুক্তার হোসেন।
মোহাম্মদ মুক্তার হোসেন। আপনারা একসঙ্গে তো ব্যবসা করছেন।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন আপনি? এখানে আপনি মুসলমান এই দোকানে, আর দাদা হিন্দু। খুব সুন্দর লাগলো, ভালো লাগলো দেখে। বাহ দাদা, আপনারা মিলেমিশে এত সুন্দর ব্যবসা করছেন, এটা তো ভালো লাগার কথা। আমার পাশে আসেন, এদিকে দাঁড়ান আগে। আমার এই দাদার নাম হচ্ছে, কি নাম বললেন?
স্বপন চন্দ্র দাস।
আমার দাদা হচ্ছে স্বপন চন্দ্র দাস। আর এদিকে আর একজন বড় ভাই বসে আছে, উনি হচ্ছে মুক্তার। এই দোকানে আর একজন ব্যবসা করছেন মুক্তার। এই হিন্দু এবং মুসলিম দুই ভাই মিলে এক দোকানে ব্যবসা করছে। আসলে একটা ভালো সংকেত। তাহলে সংখ্যালঘু কোথায়? বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, প্রত্যেকটাই আমরা বাংলাদেশি। ধর্ম যার যার, রাষ্ট্র তো সবার। বাংলাদেশে আপনার সমান অধিকার আছে না?
আছে না?
তাহলে তা আপনি তো সংখ্যালঘু না, আপনি বাংলাদেশি।
না।
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওই ছেলেটা রাগ করে বসে আছে কেন? কি ব্যাপার কি তোমার বলো তো ভাই? তোমার নাম কি?
বিশ্বজিৎ।
বিশ্বজিৎ। অনেকক্ষণ রাগ করে বসে আছে কেন?
না, রাগ করে বসে নেই।
না, মনে হচ্ছে একটু রাগ যেন করছে মনে হয়।
না, এদিকে দেখতেছে কি করতেছে।
আসলে এই একটা দোকানে দেখলাম যে হিন্দু মুসলিম দুইজন মিলে ব্যবসা করছে, ভালোই লাগলো। ওই যে আমি একটু আগে বলেছি আপনাকে, বাংলাদেশে কোনো সংখ্যালঘু নাই, প্রত্যেকটাই বাংলাদেশি। আরে ধর্ম যার যার, রাষ্ট্র তো সবার। আগামী ভিডিওতে আপনার সঙ্গে আবার কথা হবে, দেখা হবে, আড্ডা হবে। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।